আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতবারের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম তিন নদীর মোহনায় আমরা সবাই মিলে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে তিন নদীর মোহনা। আসলে এখানে তিনটা নদী একসাথে ছিল বলে এই জায়গাটার নাম তিন নদীর মোহনা। তো এই তিন নদীর মোহনা শুধু যে আমরা একা আসছি তা কিন্তু না, আমাদের মতো অনেক অনেক পর্যটক আসছিল আর কি এই তিন নদীর মোহনায়। তো এখানে হলো আমার ননদের হাজব্যান্ড তিনটা ঘোড়া নিয়ে আসছে। তো ঘোড়া তিনটা মানে ঘোড়া তিনটার মধ্যে বাচ্চা তিনটাকে উঠায়ে পিক তোলা হবে, সেরকম করে আর কি ভাড়া করে নিয়ে আসছে বলে কয়ে। তো এই তিনটা ঘোড়ায় পাওয়া গেছে। তো ভাবছিলাম যে বড় বড় ঘোড়া হবে, বাট এখানে একদমই ছোট ছোট ঘোড়া। তো যাই হোক, তিনটা ঘোড়ার মধ্যে তিন বাচ্চাকে তুলে আমরা হলো কয়েকটা পিক তুলছিলাম, এই যা, আর কোনো কিছুই না। আচ্ছা, আর এখানে হচ্ছে দেখতেই তো পাচ্ছেন তিন নদীর মোহনা, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সিনারি, জাস্ট মানে জাস্ট হারাই গেছি না। এই ধরনের সিনারিগুলো দেখলে না মানে মনের মধ্যে মানে একটা শান্তি ফিল হয়। মানে মনে হচ্ছিল কি, যখন আমি এই তিন নদীর মোহনার কাছে ছিলাম অনেকক্ষণ, জাস্ট মানে আমি মানে মনের মধ্যে খুব শান্তি লাগতেছিল। সমস্ত দুঃখ কষ্ট আমি আমার কাছে মনে হয়েছিল আমি এক সেকেন্ডের জন্য ভুলে গেছিলাম, এরকম আমার কাছে লাগতেছিল। দৃশ্যটা জাস্ট অসাধারণ ছিল, আমার কাছে খুব খুব ভালো লাগছে। আর আমাদের মতো অনেক অনেক পর্যটক এখানে আর কি ঘুরতে আসছে, বেড়াইতে আসছে, উপভোগ করতে আসছে আর কি। তো লাস্ট মোমেন্টে আমাদের হলো ফটোশ্যুট চলতেছিল। আমার ননদের হাজব্যান্ড একজন ফটোগ্রাফারকে নিয়ে আসছিল ফটো তোলার জন্য, আর ডিএসএলআর ক্যামেরা দিয়ে আর কি সবাই মিলে আমরা ফটো তুলছিলাম, সবাই মিলে তুলছিলাম। তো তখনকার ভিডিওটা আর কি ওইভাবে নেওয়া হয় নাই। তো আমার মেয়ে এখানে যখন ফটো তুলতেছিল তখন আমি একটু মানে শ্যুট করছিলাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। যাই হোক, আর এখানে ওই যে বলছিলাম একটু ক্ষুধা লাগছিল, তো এখানে যা পাওয়া যায় তাই এখন খাবো। আসলে কেমন জানি না একটা মরুভূমির মতো জায়গা, তো অনেক কিছু যে পাওয়া যাবে তা কিন্তু না না। তো এখানে হলো টুকটাক যা পাওয়া যাবে তাই আমরা খাবো। তো আমি ভাবছি যে আমি ঝালমুড়ি খাবো, যদিও আমি ঝালমুড়ি অতটা লাইক করি না, কিন্তু যে পরিমাণ ক্ষুধা লাগছে ঝালমুড়ি না খেয়ে তো উপায় নাই, তাই না? তো এখানে হলো ঝালমুড়ি বানাইতে বলছিলাম, আর বলছিলাম যে বোম্বাই মরিচ দিয়ে বেশি করে ঝাল দিয়ে তারপরে হলো ঝালমুড়ি বানাইতে। তো এখানে দুই প্লেট ঝালমুড়ি অর্ডার করছি, পরবর্তীতে আরও দুই প্লেট আমাদের খাওয়া হয়েছিল। প্রথমে দুই প্লেট অর্ডার করছিলাম, তার পরবর্তীতে ভালো লাগছিল বলে আরও দুই প্লেট মানে বলা হয়েছিল। তো পেটে যখন ক্ষুধা থাকে তখন কিন্তু খারাপ জিনিসটাও অমৃতের মতো লাগে, তাই না? তো যাই হোক, মোটামুটি ভালোই লাগছিল খেতে। ওই যে বললাম বোম্বাই মরিচ দিয়ে বানানো হয়েছে, ঝাল তো ছিল সেটা ঠিক আছে, বাট মানে এর সাথে যে বোম্বাই মরিচের যে ফ্লেভারটা সেটা আমার কাছে অসাধারণ লাগছে, তাই জন্য আর কি খাইছি। আর কুয়াকাটায় আসার পর এবার আমার অনেকবার ঝালমুড়ি খাওয়া হয়েছিল। কুয়াকাটা বিচের সামনেও কিন্তু আমি অনেকবার ঝালমুড়ি খাইছিলাম, বোম্বাই মরিচ দিয়েই খাইছিলাম, আমার কাছে ভালোই লাগছে।
আর এদিকে একটু ঝাল বেশি হয়েছে বলে আমার ননদ খাবে না, তো বাকিটা আমিই খাবো। ভালোই হয়েছে, বেশি ঝাল হয়েছে, এখন আমিই খাবো, কারো খাওয়ার দরকার নেই। তো যাই হোক, ওইখানে হলো আমরা টুকটাক খাবার টাবার খেয়ে তারপরে আমরা উঠে পড়ছি। আবার উঠে এখন হলো আমরা ঝাউবনের ভিতরে যাব। অ্যাকচুয়ালি কুয়াকাটায় আসার পর কিন্তু অনেকগুলো ঝাউবন পড়ে, তবে মেন ঝাউবন যেটা, যেখানে পর্যটকরা একটু বেশি আসে, এটা হচ্ছে সেই ঝাউবনটা। আমরা এখন ঝাউবনের ভিতরেই যাব, ঝাউবনের ভিতরে গিয়ে দেখব কি অবস্থা। ঝাউবনের ভিতরে গিয়ে কিন্তু আমার খুব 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 ভালো লাগছে, কিন্তু সমস্যাটা হয়েছে কি, এত বড় এরিয়া, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো। আর এখানে না একটু নীরব প্রকৃতির জায়গা, মানে ঝাউবনটার ভিতরে একটু নীরব ছিল, আমার একটু একটু করে ভয় লাগতেছিল। হ্যাঁ, মানুষ যে ছিল না তা না, মানুষ ছিল, তবে খুব কম ছিল। তবে মানে আমার আমি ভাবছিলাম যে শুক্রবারের মতো আর কি মানুষ টানুষ থাকবে আর কি। তো যেহেতু ওই দিন শনিবার ছিল, অতটাও মানুষ ছিল না, তবে হ্যাঁ মানুষ ছিল। তো আমার কাছে কিন্তু ভালো লাগছে ঝাউবনের ভিতরটা, খুবই ভালো লাগছে। তবে হাঁটতে হাঁটতে যেহেতু পা ব্যথা হয়ে গেছিলো, তো বেশিক্ষণ আর কি হাঁটা হয় নাই, কিংবা খুব গভীরে যাওয়া হয় নাই, ঝাউবনের একদম ভিতরে খুব গভীরে আর কি যাওয়া হয় নাই। তো মোটামুটি যতটা পারছি ততটা গেছিলাম, আর ততটাই আর কি শ্যুট করছি, শ্যুট করার চেষ্টা করছি। অনেক কিছু শ্যুট করা হয় না আসলে সেইভাবে, শ্যুট করতে গেলে হয় কি, মানে আমাদের আনন্দগুলো আর কি মিস হয়, মানে আমরা যেভাবে আনন্দ করতে চাচ্ছিলাম, মজা করতে চাচ্ছিলাম, সেটা আর কি মিস হতো। তাই জন্য আর কি খুব বেশি একটা শ্যুট করা হয় নাই, খুব বেশি ভিডিও করা হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঝাউবনের ভিতরটা আমার কাছে খুব ভালো লাগছে, ঘুরে টুরে খুব ভালো লাগলো। তিন নদীর মোহনা, ঝাউবন, তারপরে লেবু বাগান, সরি লেবু বাগান না, লেবুর চর, সুন্দরবন, ছোট্ট করে একটা সুন্দরবন পাশে আছে, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করছিলাম আসতে আসতে, দেখা হয়েছিল, মানে দেখছিলাম আর কি। আসলে এখানে না অনেকগুলা জায়গা, শুটকি পল্লী ছিল, ফিশ ফ্রাই মার্কেট ছিল, অনেকগুলো জায়গা ছিল, আমার অত মনে নাই নাম টামগুলা। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে ঘুরে টুরে, যেই কারণে আসছি সেই কারণটা তো ফুলফিল হয়েছে, তাই না? হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে ঘোরাফেরা করতে করতে, হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হয়েছিল, বাট মানে আনন্দগুলা তো মানে কি বলবো, ভাগাভাগি মানে ভাগাভাগি করে নিতে পারছি, তাই না? সবাই মিলে আনন্দগুলো ভাগাভাগি করে নিতে পারছিলাম। তারপরে মানে অনেক মজা করছিলাম, অনেক অনেক মজা করছিলাম, অনেক আনন্দ করছিলাম, মানে আমি খুব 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 খুশি আর কি কুয়াকাটায় এসে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আর ঝাউবনটা তো আপনাদের সাথে শেয়ার করলামই, এটাই কিন্তু মেন ঝাউবন। হ্যাঁ, এই ঝাউবনে কিন্তু পর্যটকরা বেশি আসে ঘোরাফেরা করার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।